Fowlad রক্তহীনতা, রক্ত লোহিত কণিকার অভাব, ক্ষুধামন্দা, যকৃতের দুর্বলতা, স্নায়বিক ও সাধারণ দুর্বলতা, শারীরিক শক্তি বৃদ্ধিকরণ একটি ঔষধ। এটি খাওয়ার ফলে আপনার গিটারের যে সমস্যাগুলো আছে এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন Fowlad, এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে, তাদের জন্য বেশ উপকারী একটি ঔষধ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে স্বাগতম এবং পেজটি অবশ্যই ফলো দেবেন এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে পরবর্তীতে যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব Fowlad। এটি মূলত অনেক বয়স্করা আছে যে গিটার বাজাতে চায় বা আমাদের কাছে আসে বলে আমি গিটার বাজাতে চাচ্ছি কিন্তু মনের মতন করে গিটার বাজাতে পারছি না, তাদের জন্য এই Fowlad ওষুধটি বেশ হেল্পফুল। কারণ এটি খাওয়ার ফলে আপনার গিটারের যে চাহিদাগুলো রয়েছে আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আপনি আপনার ওনার সাথে কাজ করবেন ঘন্টার পর ঘন্টা, সহজে আউট হবে না। এছাড়া এই ওষুধটি খাওয়ার পূর্বে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ প্রতিটা ঔষধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে। ওষুধটি আপনি একটানা বারো মাসই খেতে পারবেন, কিন্তু খাবার পর অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। প্রতিটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট রয়েছে। Fowlad মূলত যারা আছে, অনেকে আছে যে হস্ত গিটার হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করার ফলে পূর্বের মতো আর ব্যবহার গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য অত্যন্ত উপকারী। এটি আপনার খাওয়ার ফলে রক্তের লোহিত কণিকা যে আছে এটি দূর করবে এবং ঠিক করবে। এবং অনেকে আছে গিটার হাত ব্যবহার করছেন, হাত ব্যবহার করার ফলে আপনার বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য বড় বড় ডাক্তাররা মানে কাজ করার জন্য এই ওষুধটি সেবন করে। তবে ওষুধটি খাওয়ার পর সঙ্গে সঙ্গে আপনাকে প্রতিদিন রাতে এক গ্লাস দুধ, চিয়া সিড, খেজুর, দুই পিস খেজুর সকালবেলা খেতে হবে। খাওয়ার ফলে যে আপনার যে ডিসফাংশন রয়েছে এটি দূর হয়ে যাবে। Fowlad মূলত ওয়ান টাইমের একটা ওষুধ, এটি বেশি খাওয়া যাবে না। তারপর আপনি হয়তো অতিরিক্ত ছয় মাস এক বছর বা যেদিন গাড়ি চালাবেন ঠিক সেই দিনই খেতে হবে। তো আপনাকে দুধ ডিম বারো মাস খেতে হবে। খাওয়ার ফলে আপনার যে দুর্বলতা রয়েছে সেটি দূর হয়ে যাবে। এবং এটি এবার আসি এটি কারা খেতে পারবে, যারা প্রাপ্তবয়স্ক, বিশেষ করে আঠারো বছরের উপরে তাদের জন্য। এবং কারা খেতে পারবে না, যাদের হার্ট, কিডনি, লিভার সমস্যা রয়েছে তারা খেতে পারবে না। তার কারণ এটি খাওয়ার ফলে আপনার অতিরিক্ত কারণ মাথা ঘোরা, পেট ফোঁপা, বদহজম, পেট ফোলা করে থাকা তা হতে পারে। এ সকল সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন বা নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সের শরণাপন্ন হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।